তোমাদের সবাইকে স্বাগতম আজকে আইসিসিআর স্কলারশিপের নাম্বার টু বা পার্ট টু ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি মূলত তোমাদের সাথে আলোচনা করব, তুমি আইসিসিআর স্কলারশিপে, সেটা তুমি ইউজি হও বা পিজি হও বা পিএইচডির জন্য হও, যে ফিল্ডেই আপনি বা তুমি অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ সেই অ্যাপ্লিকেশনের জন্য মূলত ফার্স্টে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট বা কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য, সেটাই মূলত এই পার্ট টু ভিডিওতে আমি কভার করব। এবং পরবর্তীতে যে part three, part four, part five বা পার্ট সিক্স আসবে সেগুলোতে স্টেপ বাই স্টেপ আমি পুরো ডিটেলস আমি আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আইসিসিআর স্কলারশিপের জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টের প্রয়োজন হয় সেটা নিয়েই মূলত ডিটেলস আলোচনা করব এবং আপনি সেগুলো কিভাবে অ্যারেঞ্জ করবেন বা সেগুলো কোথা থেকে কালেক্ট করবেন সবকিছুই মূলত এই ভিডিওতে আমি আজকে জানানোর চেষ্টা করব। তো চলেন আমি আমার এই যে আইসিসিআর স্কলারশিপের প্রয়োজনীয় যে ডকুমেন্ট আছে সেই মূল ভিডিওটা শুরু করি। তার আগে হচ্ছে এই যে পার্ট ওয়ান যে ভিডিওটা আছে আইসিসিআর scholarship কি এবং এটা কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সবকিছুই মূলত আমি আমার পার্ট ওয়ান ভিডিওতে এক্সপ্লেন করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। সো ফার্স্টে আমি এই আইসিসিআর স্কলারশিপের যে ম্যান্ডেটরি ডকুমেন্টগুলো লাগবে সেটা নিয়ে এই ভিডিওটা করতেছি। তো প্রথমে হচ্ছে তোমাকে একটা পাসপোর্ট লাগবে। তুমি যে কান্ট্রি হও না কেন, তুমি বাংলাদেশি হলে তুমি কি বাংলাদেশি বা অন্য কান্ট্রি হলে তুমি সেই দেশের পাসপোর্ট তোমাকে এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য প্রয়োজন হবে এবং সেই পাসপোর্টের ভ্যালিডিটি মূলত এক বছর হতে হবে। এক বছরের কম হলে মূলত অ্যাপ্লাই করা যায় না, মানে নতুন সিস্টেম এটা চালু হয়েছে, বাট পাসপোর্ট কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। পাসপোর্ট যাওয়ার পরে আসবে হচ্ছে তোমার হচ্ছে আইডেন্টি কার্ড, মানে তুমি যে দেশের নাগরিক সেই দেশের তোমার একটা আইডেন্টি কার্ড হবে। সেই আইডেন্টি কার্ড মূলত তোমাকে এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য লাগবে। যেহেতু এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য কি কি প্রসেস ফলো করা হয় সেটা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে আসবে, তবে এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত করে জানাই দেই, যারা আঠারো বছরের কম তারা কোনো মতেই এই আইসিসিআর এর কোনো প্রোগ্রামে লাইক ইউজি, পিজি, পিএইচডিতে অ্যাপ্লাই করতে সম্ভব না। সো এটা মাথায় রেখো। সো তার মানে তোমার যদি আঠারো বছর বয়স হয়, তুমি সেই দেশের নাগরিক, তোমার ভোটার আইডি কার্ড বা ভোটার অধিকার আছে, তো সেই কার্ডটা তুমি পেয়ে যাবা। তো এই স্কলারশিপের অ্যাপ্লাইয়ের জন্য সেকেন্ড ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে তোমার আইডি কার্ড। সেটা তোমার বার্থ সার্টিফিকেটও হতে পারে বা তোমার হচ্ছে ভোটার আইডি কার্ডও হতে পারে। এটা হচ্ছে সেকেন্ড ডকুমেন্ট। এবং এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য যে থার্ড ডকুমেন্টটা প্রয়োজন হয় সেটা হচ্ছে তুমি একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের প্রয়োজন হয়। মেডি থার্ড ডকুমেন্টটা প্রয়োজন হয় সেটা হচ্ছে তুমি একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের প্রয়োজন হয়। মেডিকেল ফিটনেস বলতে তোমরা আইসিসিআর ওয়েবসাইটে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কিভাবে ফিল আপ করতে হয় তার ডিটেলস তোমরা পেয়ে যাবা, এবং আমার এই সিরিজের ভিডিওতে তোমরা আমার কাছ থেকেই কিভাবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা ফিল আপ করতে হয় সেই ভিডিওটাও তোমরা পেয়ে যাবা আমার এই ওয়েব সিরিজ ভিডিওর ভিতরে। সো তিন নাম্বার ডকুমেন্ট গেল। চার নাম্বার ডকুমেন্ট হচ্ছে তোমার এসএসসি বা এইচএসসির যে সার্টিফিকেট বা মার্কশিটগুলো আছে সেগুলোর পিডিএফ করতে হবে দুইটা ফাইলে। দেন তোমার পাঁচ নাম্বার যে ডকুমেন্টটা আছে সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস বা রিকমেন্ডেশন লেটার। এই রিকমেন্ডেড লেটার কিভাবে কালেক্ট করতে হবে এই সিরিজ ভিডিওতেও আমি তোমাদেরকে ডিটেল জানিয়ে দেব। এবং এই রিকমেন্ড লেটার মূলত তোমরা তোমার ইনস্টিটিউট থেকে কালেক্ট করতে হবে, কোনো প্রফেসরের কাছ থেকে, সেটা দুইজন প্রফেসরের কাছ থেকে মূলত এটা কালেক্ট করতে হবে। এবং এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য একটা মেন হচ্ছে ডকুমেন্ট প্রয়োজন হয়, সেটা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। তবে মেডিকেল ইন্স্যুরেন্স তুমি যখন আইসিসিআর scholarship পেয়ে যাবা তারপরেই মূলত এই মেডিকেল ইন্স্যুরেন্সের প্রয়োজন হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ছয় নম্বর ডকুমেন্ট। সাত নম্বর ডকুমেন্ট যেটা তোমার প্রয়োজন হয়, তুমি তোমাকে হচ্ছে একটা ল্যাপটপ বা মোবাইলের দরকার হবে, যেটা হচ্ছে তুমি এটা ডকুমেন্টের আন্ডারে পড়ে না, বাট এটা অ্যাপ্লাইয়ের জন্য প্রয়োজন হবে। কারণ হচ্ছে তুমি যখন অ্যাপ্লাই করবা তখন এইটা তোমাকে লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট, ঠিক আছে? এই ডকুমেন্টগুলো যদি তোমার থাকে তাহলে তুমি আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু যারা হচ্ছে কিসের জন্য অ্যাপ্লাই করবে, যারা হচ্ছে মাস্টার্স বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে অবশ্যই ইউজি সার্টিফিকেটটা লাগবে এক্সট্রা করে। যারা পিএইচডির জন্য অ্যাপ্লাই করবেন তাদের হচ্ছে এক্সট্রা করে মাস্টার্সের সার্টিফিকেটগুলো লাগবে। এবং আপনারা যদি কোনো থিসিস বা রিসার্চ করে থাকেন সেটার ডকুমেন্ট মূলত এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য প্রয়োজন হবে। এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের জন্য মূলত কোনো আইটিএলস বা তোফেলসের প্রয়োজন হয় না। কিন্তু দেখা যাচ্ছে রিসেন্টলি কিছু কিছু ইনস্টিটিউট ইন্ডিয়ান গভর্নমেন্টের, সেই ইনস্টিটিউটগুলো হচ্ছে তাদের রিকমেন্ড হিসাবে তারা হচ্ছে আইটিএলস বা তোফেলের স্কোর চায়, তবে সব ইনস্টিটিউট কিন্তু চাচ্ছে না। বেসিক ইংলিশ নলেজ থাকলেই মূলত তোমরা এই স্কলারশিপে ইজিলি অ্যাপ্লাই করতে পারবা। মূলত এই যে ডকুমেন্টগুলোর কথা আমি বললাম, এই ডকুমেন্টগুলো সবার প্রথমে হচ্ছে তোমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে তোমার ইনস্টিটিউট থেকে। তো এই ডকুমেন্টগুলোই মূলত অ্যারেঞ্জ করার পরে মোটামুটিভাবে যে ডকুমেন্টের প্রয়োজন হয় এগুলো তোমরা যখন অ্যারেঞ্জ করবা তখন তোমরা আইসিসিআর স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবা। সো এর পরবর্তী যে সিরিজ বা যে ভিডিওটা আসবে, এই ভিডিওটার জন্য মূলত কোন কোন কোর্সগুলো আইসিসিআর অফার করতেছে, কোন কোন কোর্সগুলো আইসিসিআর অফার করতেছে না, এবং এই স্কলারশিপে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কি বিষয়গুলো ফলো করতে হবে। তুমি ধরো অ্যাপ্লাই করতে করা শুরু করে দিলে, ঠিক আছে, সেই মুহূর্ত থেকে তোমার কি কি বিষয় ফলো করা বা কি কি বিষয় তোমাদের মাথায় রেখে অ্যাপ্লাই করা উচিত, সেই টপিকস নিয়েই মূলত আমি পরবর্তীর ভিডিওটা স্টার্ট করব। তো আজকের এই সিরিজ ভিডিওর সেকেন্ড ভিডিওটা এই পর্যন্তই আমি আজকে রাখতে চাচ্ছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যে কি কি ডকুমেন্ট মূলত এই স্কলারশিপের জন্য প্রয়োজন হয় তোমরা জেনে গিয়েছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি আমার চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমার যে ফেসবুক পেজ আছে সেটা তোমরা ফলো করতে পারো বা আমাকে মেসেজ করতে পারো। আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আইসিসি স্কলারশিপের পার্ট থ্রি ভিডিওতে। তো ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তৃতীয় ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।